হামস্টারে কয়েকটা নতুন আপডেট আসছে, আমি একটু আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, যারা বোঝেন না একটু বুঝে নিন।
কি করবো মিমিফায়ার।
প্রথমত আমি ঢুকলাম এই জায়গায়, সবাই তো কাজ মোটামুটি বোঝেন। এই যে টিপলেই কয়েন দেয়, আর এই যে নিচে দেখেন মাইন লেখা আছে, এই যে এই জায়গায় এই যে মাইন মাইন লেখায় চাপ দেবেন। আর এই যে এখানে বুস্ট লেখা আছে, বুস্টে থেকে সবাই বুস্ট করে নেবেন। এই যে ফুল এনার্জি দৈনিক ছয়বার করে ছয়বার ফুল করতে পারবেন। আর এই যে মাল্টি ট্যাপ এক টিভিতে কয়টা পারবো সেইটা। আর তারপরে হইলো এই যে মাইনে চাপ দিলাম, এই যে এখানে দেখেন অনেকগুলাই আছে। এই যে এই কার্ডগুলা আপনারা যদি লেভেল আপ করেন তাহলে পাঁচ মিলিয়ন ফ্রি পাবেন। আর নতুন একটা কাজ আসছে, সেটা হলো এই যে আর্ন পার ট্যাপ, এটাতে তিনটা ক্লিক করবেন, এক দুই তিন, তিনটা ক্লিক করলে এই যে লাল হয়ে গেল। ওরা ডেইলি একটা করে কোড দেয়, যে কোডটা মেসেঞ্জার গ্রুপে প্রতিদিনই দিয়ে দেওয়া হয়, ওই কোড অনুযায়ী এই যে চাপ দিয়ে ধরলাম, এই যে মাইনাস উঠলো। তারপরে একটা চাপ দিলে ফোড়া, এই যে চাপ দিয়ে ধরলাম মাইনাস উঠলো। এটা আসলে ওইভাবে বোঝানোর কিছু নাই, আপনারা নিজের থেকে একটু চেষ্টা করে বুঝা নিন। আর যদি মনে করেন এক মিলিয়ন কয়েনের দরকার নাই তাহলে বাদ থাক। আর সবাই লেভেল আপ করবেন। আপনাদের মূল ব্যালেন্স হইলো এই যে উপরে যে এই যে পার আওয়ার প্রফিট, এই যে আমার ওয়ান মিলিয়ন, এটা হইলো আমার মূল ব্যালেন্স। আর এই যে এই জায়গায় যে ব্যালেন্স দেখতেছেন এটা কিন্তু মূল ব্যালেন্স না। যে এক নতুন একটা কাজ আসছে এই যে ইয়ারডোপে, নিচে ইয়ারডোপে খেয়াল করেন, এই যে ইয়ারডোপ। আর এই যে এটা এই লাল বৃত্তটা দূর করার জন্য এই যে আর্ন পার আওয়ার প্রফিট, এটাতে আবার ক্লিক করবেন তিনটা, এই যে এক দুই তিন, এই তিনটা ক্লিক করছে গেল গা। যেখানে আমি এয়ারড্রপে যাইতেছি, এই যে এয়ারড্রপ আইলাম, চাপ দিলাম। এই যে এই জায়গায় দেখেন নতুন একটা অপশন আসছে, কানেক্ট your tone wallet. আমরা ওয়ালেট কানেক্ট দিতে বলতেছে, চাপ দিলাম। তারপরে এই যে কানেক্ট your tone wallet, আবার চাপ দিলাম। তারপরে এই জায়গায় দেখেন কয়েকটা অপশন আসছে, আপনারা ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এটার অর্থ হইলো আপনার টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট দিতে বলতেছে। আর টোন কিপার এটা একটা অ্যাপস, মাই টোন ওয়ালেট এটা একটা অ্যাপস।
ও
যাই হোক, আমরা টেলিগ্রামের ওয়ালেটটা এই জায়গায় কানেক্ট দিব না, এটার পরিবর্তে আমরা টোন কিপার ওয়ালেট কানেক্ট দিব।
হ্যাঁ কে?
যাই হোক, আমি এই জায়গা থেকে টোন কিপার অ্যাপসের উপরে ক্লিক করলাম, আমার দেখি কই নিয়ে যায়। এই যে এই জায়গায় দেখেন Google Play Store plus A P K, আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। এই যে আমি ক্লিক করলাম, তারপরে এই যে সাতাশ এমবির ইনস্টল করি। আচ্ছা যাই হোক, আমার ডাউনলোড কমপ্লিট, ওপেনে ক্লিক করলাম। নেটওয়ার্কের তারপরে এদিক দেখেন ইনপোর্ট ওয়ালেট, মানে অন্য জায়গায় থেকে, মানে অন্য কোনো অ্যাকাউন্ট করা থাকলে, যেহেতু আঙ্গের নাই, ইনপোর্ট টিনপোর্ট বাদ, ক্রেডিট নিউ ওয়ালেট, এই যে চাপ দিলাম। একটা পাসওয়ার্ড সেট আপ করতে আছে, আমি পাসওয়ার্ড সেট পাসওয়ার্ডটা আমি সেট আপ করি, কইরা পরে আপনাদের আসতে আছি।
কমপ্লিট। তারপরে এনেবেল নোটিফিকেশন, এটা লেটার, পরে কাজ কমপ্লিট, সব কিছু অ্যাকাউন্ট খোলা শেষ।
পাঁচ মিনিট।
এখন কাজ হলো আমাদের টেলিগ্রামে আবার যাওয়া।
ওকে।
টেলিগ্রামে গেলাম, হামস্টারে গেলাম, এই যে এয়ারড্রপে চাপ দিলাম, কানেক্ট wallet, কানেক্ট wallet, তারপরে এই যে tonkeeper, এই যে connect wallet, finger, done, account connect complete. এই দেখেন কমপ্লিট লেখা উঠে গেছে। এই যে আমার এই জায়গায় অ্যাড্রেস দেখে দিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।